সপ্তমীর সকাল মানেই পুজো মণ্ডপে ঠাকুরদালানে নবপত্রিকার প্রবেশ। মহাষষ্ঠীতে দেবীর বোধন, কিন্তু পূজা শুরু হয় সপ্তমীর দিন থেকেই। আর তার শুরুতেই সকালে কাছাকাছি নদী বা কোনো জলাশয়ে কলা বউকে নিয়ে যাওয়া হয়। তাই আজ আমরা পৌঁছে গিয়েছিলাম বাগবাজার সার্বজনীন durgapuja মণ্ডপে এবং গঙ্গার তীরেতে নবপত্রিকার স্নান দেখে নিয়েছিলাম। এই কলা বউয়ের নাম আসলে নবপত্রিকা, এটাও সবাই জানি। আর তিনি যে গণেশের বউ নন, এটাও বোধ করি অনেকের এখন জানা। পুরোহিত নিজের কাঁধে করে নবপত্রিকা নিয়ে যান, আর তার পিছন পিছন ঢাকিরা ঢাক বাজাতে বাজাতে এবং মহিলারা শঙ্খ উলুধ্বনি করতে করতে যান। শাস্ত্রবিধি অনুযায়ী স্নান করানোর পর নবপত্রিকা নতুন শাড়ি পরানো হয়। তারপর পূজা মণ্ডপে নিয়ে এসে নবপত্রিকাকে দেবীর ডান দিকে একটি কাষ্ঠ সিংহাসনে স্থাপন করা হয়। পূজা মণ্ডপে নবপত্রিকা প্রবেশের মাধ্যমে দুর্গাপুজোর মূল আনুষ্ঠানিকভাবে প্রথাগত সূচনা হয়। নবপত্রিকা প্রবেশের পর দর্পণে দেবীকে মহাস্নান করানো হয়। এরপর বাকি দিনগুলোতে নবপত্রিকা প্রতিমাস্থ দেবদেবীর সঙ্গেই পূজিত হতে থাকেন। বিশেষভাবে লক্ষণীয় যে নবপত্রিকা প্রবেশের পূর্বে পত্রিকার সম্মুখে দেবী চামুণ্ডার আহ্বান ও পূজা করা হয়।
এখন প্রশ্ন হলো, কি এই নবপত্রিকা? আর তার চেয়েও বড় কথা, কেন এই নবপত্রিকা? নবপত্রিকা নয়টি গাছের পাতা নয়, নয়টি উদ্ভিদ। এগুলি হলো কলদি বা রম্ভা, কচু, হরিদ্রা বা হলুদ, জয়ন্তী, বিল্ব বা বেল, দাড়িম্ব বা ডালিম, অশোক, মান ও ধান। একটি সপত্র কলা গাছের সঙ্গে অপর আটটি সমূল সপত্র উদ্ভিদ একত্র করে একজোড়া বেলসহ শ্বেত অপরাজিতা লতা দিয়ে বেঁধে লাল পাড় সাদা অথবা হলুদ শাড়ি পরিয়ে ঘোমটা দেওয়া বধূর আকারে দেওয়া হয়। তারপর অনেকখানি মিশিয়ে আছে। পরবর্তীকালে বিভিন্ন দুর্গাপুজোর বিধিতে এই নবপত্রিকা বিভিন্ন ব্যাখ্যা দেওয়া হয়েছে। অনেকে নবপত্রিকাকে মনে করেন গণেশের স্ত্রী, কিন্তু তা একেবারেই নয়। হিন্দু লোকাচারে স্ত্রী থাকেন স্বামীর বাঁ দিকে, কিন্তু নবপত্রিকা থাকেন গণেশের ডান দিকে। দেবী পুরাণে কিন্তু নবদুর্গার কথা থাকলেও নবপত্রিকার কোনো উল্লেখ নেই। মার্কণ্ডেয় পুরাণে নেই। কালিকা পুরাণেও আবার সপ্তমী তিথিতে পত্রিকা পূজা কথা থাকলেও নবপত্রিকা উল্লেখ নেই। তবে কৃত্তিবাসী রামায়ণে রামচন্দ্রের নবপত্রিকার পূজার উল্লেখ আছে। তাই গবেষকরা মনে করেন নবপত্রিকার পূজা আসলে শস্য দেবীর পূজা, যেখানে শস্যকেই বধূরূপে দেবীর প্রতীক হিসেবে পূজা করা হয়। আর সেই থেকেই এসেছে কলা বউয়ের স্নানের প্রথা।